নিচে নামো, নিচে নামো।
কেন ভাইয়া?
নামতে বলছে বাদ ভাই, আসো, সবগুলো উপরে কি?
এখন আমরা তোমাদের তোমাদের কিছু বলি, তোমরা তো পড়াশোনা করে সবই জানো। দুই হাজার আঠারোতে যখন আন্দোলন হয় কোটা নিয়ে, মাননীয় প্রধানমন্ত্রী সেটা কোটাটা টোটালি বাতিল করে দিয়েছে, রাইট? সেটা যখন কোনো পক্ষ হাইকোর্টে গিয়েছে, হাইকোর্টে গিয়ে সেই প্রজ্ঞাপনটা স্থগিত করেছে। এখান তো সরকারের কিছু করার নেই, কোর্ট স্থগিত করেছে। তারপর আবার কোর্ট একটা রায় দিয়েছে, সাত তারিখে শুনানি হবে। শুনানির মধ্যে সেখানে কোর্ট যেভাবে নির্দেশনা দিবে, নির্বাহী বিভাগ সেভাবে কাজ করবে। এখন তো আন্দোলন করার, মুভমেন্ট করার কোনো সুযোগ নাই। আমরা যদি আইন মানি, কোর্টকে মানি, কোর্টের বাইরে যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী বিষয়টা নিজে উপলব্ধি করে এটা বাতিল করেছেন, তারপরে রাস্তায় মিছিল কেন? আবার এখন তো মাননীয় কোর্ট আবার বলেছে যে কোটা সরকারকে বলেছে এটা সংস্কার করা যেতে পারে, সেজন্য সাত তারিখে একটা শুনানি আছে হাইকোর্টে, সেই শুনানি হবে, সেই শুনানি পরে।